টেস্ট সিরিজের আগেই হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। এবার টি-20 সিরিজ ও তার পরাজয় দিয়েই শুরু করল। গোয়ালিয়রের মাধবরাও সিন্ধিয়া স্টেডিয়ামে এই ম্যাচ আয়োজন করা হয়। বাংলাদেশকে 7 উইকেটে হারালো টিম ইন্ডিয়া। এই ম্যাচে টস জেতেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। তিনি প্রথমে ফিল্ডিং করবার সিদ্ধান্ত নিয়েছিলেন। ভারতীয় বোলারদের দাপটে বাংলাদেশি ব্যাটাররা 20 ওভারও খেলতে পারেননি। 19.5 ওভারেই তারা 127 রানে অল আউট হয়ে যায়। দলের হয়ে সর্বাধিক তথা অপরাজিত 35 রান করেন মেহেদী হাসান মিরাজ। এছাড়া 27 রান করেন নাজমুল হোসেন শান্ত। অন্যদিকে ভারতীয় বোলারদের মধ্যে 3টে করে উইকেট নেন আর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী। এছাড়া একটি করে উইকেট শিকার করেন হার্দিক পান্ডিয়া, মায়াঙ্ক যাদব এবং ওয়াশিংটন সুন্দর। এরপর আসে টিম ইন্ডিয়ার ব্যাটিংয়ের পালা। এই ম্যাচে টিম ইন্ডিয়ার হয়ে ওপেন করতে নামেন সঞ্জু স্যামসন এবং অভিষেক শর্মা। তারা দুজনেই বুদ্ধিদীপ্ত ব্যাটিং করলেন। 19 বলে 29 রান করলেন সঞ্জু এবং 7 বলে 16 রান করেন অভিষেক শর্মা। অধিনায়ক সূর্যকুমার যাদব 14 বলে 29 রানের ছোটখাটো একটা ধামাকা করেন। তিনি জোড়া বাউন্ডারি এবং 3টে ছক্কা হাঁকান। শেষ পর্যন্ত হার্দিক পান্ডিয়া এবং নীতিশ কুমার রেড্ডির ব্যাটে টিম ইন্ডিয়ার জয়ের রাস্তা চওড়া হয়। 71 বল বাকি থাকতে এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে যায় team India. The News Bangladesh sports desk.